গ্রামে যখন যাই আমি খুব এক্সাইটেড হয়ে যাই।
কর্মদায়ী অর্ঘং ভগবতী ভাস্করায়।
টুকটুক করতে করতে চলে এসছে।
কারণে আপনারা যারা যারা এই জগন্নাথ ধামে এসে জগন্নাথ দেবকে স্নান করাতে চান, সবাই এসে জগন্নাথ দেবকে স্নান করিয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, ahana aparesh vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম সেই পুরনো পরিচিত জায়গা। অনেকদিন ধরেই ভাবছি আসবো আসবো করে, কিন্তু আসার টাইম পাচ্ছি না। তো আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা। তো আমার যাওয়ার কথা ছিল দুপুর 1:30টার সময়। আমি বাড়িতে একটা কাজ করছিলাম বলে যাওয়ার টাইম পাচ্ছিলাম না। তো চলুন সঙ্গে থাকুন, কোন জায়গায় যাচ্ছি নিশ্চয়ই রাস্তাটা দেখেই জানতে পেরেছেন। যারা আমার চ্যানেলের মানে পুরনো বন্ধু তারা দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই কোন জায়গায় যাচ্ছি। যারা অনেক দিন আগে থেকে ব্লগগুলো দেখেন, যারা নতুন তারা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। তো চলুন সঙ্গে চলুন। আগের বছর 3-4টে ভিডিও আপনাদের দেখিয়েছিলাম সেই জায়গাটার। এই সেই রাস্তা দেখুন কি সুন্দর। এখন কিন্তু দুপুর 3টে বাজে প্রায়। আজকে বুদ্ধ পূর্ণিমা, একটু আগেই বললাম। এই রাস্তাটা যেতে গিয়ে প্রাকৃতিক সৌন্দর্যটা আছে, বেশ সুন্দর লাগে। আমি তো প্রায় এখান থেকে যাই, ভালো লাগে বেশ। দেখুন প্রাকৃতিক কত সৌন্দর্য, ন্যাচারাল পুরো। সত্যি বন্ধুরা এই রাস্তাটা যেতে আমার এতটাই ভালো লাগে না। আর আমি তো গ্রাম আমার খুব প্রিয়, আমি গ্রাম সত্যি খুব ভালোবাসি। জানি না আপনারা হয়তো আমার ব্লগগুলো দেখে বুঝতে পেরেছেন, মানে গ্রামে যখন যাই আমি খুব এক্সাইটেড হয়ে যাই, খুব ভালো লাগে। আমার বাড়ি কাছে, খুবই কাছে। আমি যে স্কুটি নিয়ে আসলাম না, এটা ওই খুব বড় জোর 2-3 মিনিট লাগলো। মানে যাদের বাড়িতে যাচ্ছি আমার স্কুটিতে 5 মিনিট লাগে বড় জোর। কিন্তু কাছাকাছি জায়গায় এরা মাঠ ঘাট গাছপালা খুবই ভালো লাগে। তো চলুন, রাস্তাটা খুবই পরিচিত লাগছে আপনাদের কাছে। দেখুন কতটা প্রাকৃতিক সৌন্দর্য, খুব ভালো লাগছে দেখুন। তা চলুন, এই চলে এসেছি, কাছাকাছি চলে এসেছি সেই পরিচিত জায়গা। দেখুন এই সামনেই উৎসব আসছে, এই যে চলে এসেছি। ওই যে দেখুন বন্ধুরা, বুঝতে পারছেন? ওই যে জয় জগন্নাথ। ওই যে সেই যাদের বাড়িতে চিনতে পারছেন, ওই যে রথটা রয়েছে, রথ। আর যে এই আর এক মাস পরেই এখানে অনুষ্ঠান, এক মাস দেড় মাস পরেই। বুঝতে পারছেন কি অনুষ্ঠান? আপনারা আগের বছর প্রচুর ব্লগ দেখেছেন, হ্যাঁ, দেখে আপনাদের খুব ভালো লেগেছে, আপনারা খুব উৎসাহিত বোধ করেছিলেন। তো চলুন, আজকে বুদ্ধ পূর্ণিমার পুজো হয়েছে, জানি না পুজোটা হয়ে গেছে কিনা, আমার তো দেরি গেছে, আমি বারবারই বললাম, ক্ষমা চাইছি। তো আমার দর্শন করতে ইচ্ছা করছিল, কিন্তু এই যে আমাদের একটা ইয়ে অসুখ চলছে, আর এই যে দাড়িটা কাটতে পারছি না জানেন। সোমবারে কি একাদশী না কি ছিল, মঙ্গলবারে কাটতে পারবো না, বুধবারে আমার জন্মবার, আজকে বুদ্ধ পূর্ণিমা। হ্যাঁ, কি করবো, কিছু করার নেই, মার নির্দেশ যে জন্মবারে কাটা যায় না, মঙ্গলবার কাটা যায় না, বিধির কি নিষেধ আছে সেই জন্যে। তো চলুন কথা না বাড়িয়ে যাই, জগন্নাথ মহাপ্রভুর দর্শন করি, চলুন।
তো চলুন ওপরটায় যাই। ওপরটায় সেই জগন্নাথ ধাম মন্দির, এই বাড়িটায় এই জগন্নাথ ধাম মন্দিরে চলে এসেছি। এই যে জয় মা, আসছি প্রভু। এই যে আলপনা দিয়েছে। আর আজকে তো বুদ্ধ পূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমার পুজো আছে, তাই জন্যে এসেছি। পুজোয় বসে গেছেন,
সর্বপাপগুণং পুনতস্মি
এই যে উনি পুজো করছেন।
ব্রহ্মণ্য ভাসতে বিষ্ণুতে জগত সবিত্রে সবিত্রে কর্মদায়িনী ইদং অর্ঘং ভগবতে ভাস্করায় সূর্যায় নমঃ। নারায়ণ শ্রী বিষ্ণুবে নমঃ। নমো ব্রহ্মণ্য দেবায় গুরু ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রী বিষ্ণুবায় নমঃ।
এইখানে যে রয়েছে এই যে মহাদেব, মা অন্নপূর্ণা, মা ভবতারিণী, মা মঙ্গলচণ্ডী, jagannath রূপে কৃষ্ণ।
ওম ভ্যাসে মহেশং নিবারণং মহাদেবায়
আর কয়েকজন গোপাল সোনা এখানে চলে এসছে।
নমঃ। ওম বিষ্ণু তস্য ওম জ্যৈষ্ঠ মাসে ওম জ্যৈষ্ঠ মাসে
এর আগের বার পাইনি, এইবারে দেখছি কিছু গোপাল সোনা এখানে চলে এসছে, টুকটুক করতে করতে চলে এসছে। এই দেখুন
ওম সন্তোষ করে তে গন্ধ গন্ধাদি গন্ধ পুষ্পে তে গন্ধ পুষ্পে ওম তে গন্ধ পুষ্পে হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে বীরত্ব কাঞ্চন গৌরাঙ্গ রাধে বৃন্দাবন শ্রী বিশ্বভানু।
বন্ধুরা, জগন্নাথ ধাম বাড়িতে এসে এইখানে তো আজকে বুদ্ধ পূর্ণিমার তার পুজো দেখলেন, কিছুটা আপনাদের শেয়ার করলাম। এখানে প্রতি পূর্ণিমা অমাবস্যাতে পুজো হয়, মানে প্রতিটা মানে তিথিতেই এখানে পুজো হয়। তো আজকে সময় পেয়েছি, এসছি। সামনে মহোৎসব আছে এখানে এই জগন্নাথ ধাম বাড়িতে। তো সেই মহোৎসবের যে ব্যাপারটা আছে সেটা আমি এখানকার যে পূজারী বা পুরোহিত আছে বা কি বলবো প্রভু আছে, তার কাছ থেকে শুনুন, সে আপনাদের সাথে কিছু কথা বলবে। তো আমি ক্যামেরাটা ঘুরে দিই, চলো প্রসেনজিৎ একটু তোমার সাথে কথা বলবো।
জয় jagannath। আশা করি সবাই ভালো আছেন। জগন্নাথের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় এবং মা চণ্ডীর কৃপায় প্রভু সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক এবং সবাই ভালো করে ভগবানের সেবা আদি পালন করুন এবং ভগবানকে সেবা আদি ঠিকঠাক মতো দিন।
সামনেই আমাদের jagannath দেবের স্নান যাত্রা আছে এবং rathyatra আছে। সকল ভক্তবৃন্দকে এই jagannath ধামে আসার জন্য বলা হচ্ছে। সকল ভক্তবৃন্দ অবশ্যই jagannath ধামে আসবেন। তো jagannath ধামে আসতে গেলে কিভাবে আসতে হবে? যদি কেউ দূর দূরান্ত থেকে আসো তাহলে কাকিনাড়া স্টেশনে বা নৈহাটি স্টেশনে নামবে। যদি নেমে বলবে যে আমি কাকিনাড়াটাই আগে বলি, কাকিনাড়া স্টেশনে নেমে বলবে আমি কিশোর সংঘ ক্লাব যাব। কিশোর সংঘ ক্লাবে বাঁ দিক দিয়ে যে গলি চলে গেছে সেই গলি দিয়ে সোজা এসে বলবে আমি jagannath ধাম যাব, যে কেউ তোমাকে jagannath ধাম দেখিয়ে দেবে। জয় নিতাই। 7ই আষাঢ় 22শে জুন শ্রী শ্রী jagannath দেবের স্নান যাত্রা। আপনারা সবাই jagannath ধামে অবশ্যই আসবেন। আমাদের মহাপ্রভু এখানে নিয়মটা অন্যরকম হয়, কারণ প্রভু আমাদের ঠিক বিকেলবেলা প্রভু স্নান যাত্রা শুরু হয় 4টে থেকে, 4টে থেকে 6টা অবধি প্রভু স্নান করে তারপর প্রভু কিন্তু তার যে এক পক্ষ বা 15 দিন জন্য প্রভুর যে জ্বর, যেই আপনারা দেখেছেন নবজৈবনের যেই রূপটা, সেই রূপটা প্রভু কিন্তু চলে যায়। সেই কারণে আপনারা যারা যারা এই jagannath ধামে এসে jagannath দেবকে স্নান করাতে চান তারা 7ই আষাঢ় 22শে জুন শনিবার jagannath দেবের স্নান যাত্রা হবে, সবাই এসে jagannath দেবকে স্নান করিয়ে যাবেন। এবং তার সাথে সাথেই সামনে রথ আসছে 21শে আষাঢ় জুলাই মাসের 6 তারিখ শনিবার jagannath দেবের মহা অধিবাস, হ্যাঁ, এবং 22শে আষাঢ় 7ই জুলাই jagannath দেবের rathyatra বিকেল 4 ঘটিকায় শুরু হবে। এবং 23শে আষাঢ় 8ই জুলাই jagannath দেবের দুপুরে ভোগ আছে, মধ্যাহ্নে আরতি আছে, সন্ধেবেলা সন্ধ্যের নাম হরিনাম সংকীর্তন হবে। এবং 25শে আষাঢ় 10ই জুলাই ভোরবেলা জাগরণ আছে, পুজো আছে, ভোগের ব্যাপার আছে এবং সন্ধেবেলা আরতি আছে, বৃন্দারানী আরতি আছে। 11ই জুলাই বৃহস্পতিবার jagannath দেবের 56 ভোগ হবে। আপনারা সবাই অংশগ্রহণ করবেন jagannath দেবের 56 ভোগে। এবং 27শে আষাঢ় শুক্রবার jagannath দেবের জগা খিচুড়ি ভোগ বিতরণ হবে, সকলে এসে প্রসাদ পাবেন। 28শে আষাঢ় 13ই জুলাই jagannath ধামে কুমারী পুজো হবে, সবাই শনিবার বিপত্তারিণী মায়ের পুজো হবে, অবশ্যই সবাই আসবে।
29শে আষাঢ় 14ই জুলাই jagannath ধামে মহা উৎসবের যে সম্পূর্ণ হবে, jagannath দেবের যে মালসা ভোগ, সেই মালসা ভোগ কিন্তু 15ই জুলাই 30শে আষাঢ় jagannath দেবের পুনম যাত্রা, মানে jagannath নিজের মাসির বাড়ি থেকে পুনরায় নিজের বাড়িতে ফিরে যাবে। জয় jagannath। আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাইকে অবশ্যই অবশ্যই jagannath ধামে আসার জন্য বলা হচ্ছে এবং jagannath ধামের নাম্বার সবাইকে দিয়ে দিচ্ছি, সবাই আসার জন্য এই নাম্বারে কল করবে 9051512152। এবং এখানে মালসা ভোগ যাবতীয় সব কিছু সকল ভক্তবৃন্দরা পাবে, সবাই এসে ভোগ গ্রহণ করবেন। জয় jagannath.
তো বন্ধুরা, এখানে jagannath ধামের যে পূজারি আছে বা প্রভু আছে তাদের থেকে তো শুনলেন, উনি আপনাদের আমন্ত্রণ জানালো এই রথের উৎসবের সময়। আমাদের এই এলাকার মধ্যে, এবারে আমি বলছি, আমি আগের বছর এসেছিলাম, তার আগের বছর একবার এসেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। আগের বছর আমরা 4-5 দিন ধরে এসেছিলাম, ভীষণ ভালো লেগেছে, খুব আনন্দ হয়। আপনারা চলে আসতে পারেন একদম নির্দ্বিধায়, কোনো ব্যাপার না। এখানে এসে প্রসাদও পাবেন, হ্যাঁ, যখন যেরকম পুজো হয় ভগবানের প্রসাদ পাবেন। আর এইখানে যে jagannath ধাম বাড়ি, এখানে একটা মন্দির নির্মাণের এখানকার যে কমিটি আছে একটা উদ্যোগ নিয়েছে। যদি মনে করেন যে এই মন্দির নির্মাণে আপনারা অংশগ্রহণ করবেন, কিছু দান করবেন, তাহলে ওই যে jagannath ধামের যে প্রভু আছে তার সাথে ফোনে যোগাযোগ করে যা ডিটেল বা যা কিছু তার সাথে যোগাযোগ করে আপনারা আসতে পারেন এবং সেখানে দান দিতে পারেন। তাহলে আজকের মতো ভিডিওটা তো একটু বেশ বড়ই হয়ে গেল, তো এই ব্লগটা এখানেই শেষ করছি, কেমন? তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা যাচ্ছে অন্য একটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় jagannath. টাটা, নমস্কার।